আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আরেকটি সংবাদ নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে আমেরিকা তারা বাংলাদেশের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে বাংলাদেশের মৌলিক স্বাধীনতা চর্চার সক্ষমতা দেখতে চায় বলে তারা জানিয়েছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সংঘর্ষ, যে দাবি দাওয়া আদায় নিয়ে যে রাজপথে যে আন্দোলন করেছিল এবং তারপরে যে মানুষজন মারা গিয়েছিল, তাতে আমেরিকা ইতিমধ্যেই তাদের উদ্বেগের কথা জানিয়েছে। রিসেন্টলি আরেকবারও তারা তাদের সেই উদ্বেগ প্রকাশ করেছে। যে নিউজটি আমরা দৈনিক মানব জমিনের অনলাইনে দেখতে পাচ্ছি, সেই নিউজটি আপনাদেরকে একটু শোনাবো। সেই নিউজে আসলে কি রয়েছে। বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কথা আরো একবার জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে বিশ জুলাই তারা বাংলাদেশে বাংলাদেশ ইস্যুতে ভ্রমণ সতর্কতা তারা জারি করেছিল। তাতে বাংলাদেশে গণ অসন্তোষ, ক্রাইম ও সন্ত্রাসের কারণে সফর না করতে নিজ দেশের নাগরিকদের সতর্কতা জারি করেছিল আমেরিকা। একই সঙ্গে অত্যাবশ্যকীয় নন এমন মার্কিন সরকারি কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারকে স্বেচ্ছায় বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার অনুমোদন দেওয়া হয়। এসব জানিয়ে ওই দিন লেভেল ফোর সতর্কতা জারি করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চলমান পরিস্থিতি ও পরিস্থিতি ও সতর্কতা নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একজন সাংবাদিক মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারের কাছে জানতে চান, ভ্রমণের জন্য বাংলাদেশকে লেভেল ফোর সবচেয়ে বিপজ্জনক জোন হিসেবে আপনারা ঘোষণা দিয়েছেন, সেখানে দেখামাত্র গুলির নির্দেশের অধীনেই ব্যাপক নৈরাজ্য চলছে। এই ব্যাপারে ম্যাথিউস মিলার জানান যে শান্তিপূর্ণ প্রতিবাদ সাংবাদিক আরো তার প্রশ্নে বলেন যে সেখানে দেখামাত্র গুলির নির্দেশের অধীনে ব্যাপক নৈরাজ্য চলছে, নিহতদের সংখ্যা প্রায় দুইশো। শান্তিপূর্ণ প্রতিবাদ করছে শিক্ষার্থীরা, নিরাপদ শিক্ষার্থী এবং জাতিকে আহ নিষ্ঠুরতা থেকে উদ্ধারে যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট কি পদক্ষেপ নিতে যাচ্ছে। এটি ছিল ওই সাংবাদিকের করা প্রশ্ন। এর প্রশ্নের জবাবে ম্যাথিউস মিলার বলেন যে সর্বোপরি আবারও বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগের বিষয়টি পরিষ্কার করেছি। অন্যদিকে আহ তিনি বলেন যে ঘোষণা আমি ঘোষণা দিয়েছি যে ঢাকায় আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব বিকল্প বের করার কাজ করছি। ঢাকায় মার্কিন দূতাবাসে অত্যাবশ্যকীয় নন এমন কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের স্বেচ্ছায় সেখান থেকে চলে আসার অনুমতি দিয়ে দিয়েছি। বাংলাদেশে অবস্থান করছে এমন মার্কিন নাগরিকদের কনসুলার এবং অন্য সার্ভিস দিতে দূতাবাস খোলা আছে। মার্কিন যে কোনো নাগরিকের নিরাপত্তার প্রতি শ্রদ্ধা রেখে সুস্পষ্টভাবে আমরা বলছি, এটা আমাদের প্রথম অগ্রাধিকার। মার্কিন যে কোনো নাগরিক যারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তাদেরকে যে কোনো বিষয়ে আলোচনা করতে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার জন্য উৎসাহিত করছি বলে তিনি জানান। এ ছিল আমেরিকার সর্বশেষ বাংলাদেশ নিয়ে তাদের প্রতিক্রিয়া। তারা আবারও উদ্বেগ প্রকাশ করেছে এবং বাংলাদেশে মৌলিক স্বাধীনতার চর্চার সক্ষমতা তারা দেখতে চায়। আরো নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।